দাও ভাই মরিচগুলো দাও, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা ফুচকা এখন খাবে। আর ফুচকা না কিন্তু
ভাই তোমার ভাই আজকে ভাইরাল স্পেশাল ফুচকাটা খাইতে আসছি ভাই। আজকে ভাই ভাইরাল ওই ছোট ফুচকা স্পেশালটা খাইতে আসছি ভাই, যেটা প্লেটে সাজানো থাকে ভাই।
মানে সাজানো থাকে বলে ওই যে ছোট ফুচকা যে বর্তমানে এক একটা ফুচকা এক একটা মরিচ যে খাইছে যে স্কুলের একটা ভাইয়া, ওটা তুমি খাইতে চলে আসছো, পারবা খাইতে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পারবো।
ওটা ওই পোলা খাইছে পাঁচটা, তুমি কয়টা খাইবা?
আমিও ভাই, আমি খাম ছয়টা ভাই।
ছয়টা খাইবা তুমি?
হ্যাঁ ভাই,
ওই পোলা কিন্তু কইছে যে এক হাজার কমেন্টে দশটা খাইবো,
আমি ভাই আমি আজকে যদি আমার এই ভিডিওতে যদি দুই হাজার কমেন্ট হয় তাহলে আমি বিশটা খাবো ভাইয়া।
শিওর? মরিচ এক দুই তিন চার পাঁচ ছয়।
ভাই শিওর খাইবো ভাই,
হ্যাঁ শিওর মানে কি করে ভাই?
ভয় লাগতেছে।
আমাদের সালমান ভাই চলে আসছে আজকে আমাদের স্পেশাল যে বর্তমানে ভাইরাল ফুচকাটা, এটা খাওয়ার জন্য। এক ভাই খেয়েছে পাঁচটা, আজকে সালমান চলে আসছে কয়টা খাওয়ার জন্য?
ছয়টা ভাই।
ছয়টা খেয়েছো, ছয়টা খাওয়ার জন্য চলে আসো। তুমি প্রস্তুত?
হ্যাঁ ভাই,
এই যে সে দাও ভাই মরিচগুলো দাও, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা ফুচকা এখন খাবে। আর ফুচকার সাথে ছয়টা মরিচ খাবে। দেখো ভাইয়া নাও, দেখাই দেখাই খাইতে হবে কিন্তু। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা বুঝতেই পারছেন এরা চলে আসে এইভাবে মরিচ খাওয়ার জন্য, তো আবার ফুচকার দেখায় দেখো। ওরে ভাই বিশ্বাস করেন এইভাবে কি আপনি কখনো খেতে পারবেন? একটা ফুচকা খেয়ে একটা মরিচ খাচ্ছে ভাই, আমি পুরো অবাক। শুধু আমার মতো এখানে আমি একা অবাক না, এরকম আমার মতন এখানে হাজারো পাবলিক অবাক হয়ে আছে যে ভাই এরা এত ঝাল কিভাবে খায়।
বাঘের বাচ্চা। হ্যাঁ,
বিশ্বাস করেন ভাই, যে যেখানে আমি সবুজ ভাই
বাঘের বাচ্চা তো ওরা।
একটু কাঁচামরিচ খাইতে গেলে তিনবার চিন্তা করে, আর এখানে এই ছেলে চলে আসছে ছয়টা নাগা খাওয়ার জন্য। গাইস আপনারা এই বিষয়টা বুঝতেছেন, আমি বুঝ ভাই আমি কিছু বলার না, আমার কোনো ভাষা আসতেছে না।
ছয়টা ছয়টা ভাই, ছয়টা ছয়টা।
ছয়টা কয়টা খাইতে? ছয়টা। এই মারিদিন ভাই কয়টা খাইতেছে?
ছয়টা খাইতেছে, ছয়টা।
ছয়টা। আর ভাই মরিচ দেন কেমনে খাইতে? আর পুরাই সবাই অবাক হয়ে যেতেছে ভাই কয়টা খাইতে ভাই বিশ্বাস। ওরে ভাই, আর এ আবার বলছে কি যদি এক হাজার কমেন্ট আসলে সম্ভবত বলছে দশটা খাবো ভাই। ভাই আর একটা আছে ভাই, ভাই আর একটা, ওরে ভাই আর একটা রে ভাই শেষ। ওরা জিনিস ভাই এটা মানতে হবে আপনার অবশ্যই। আপনার আপনার ক্যামেরাম্যান সাইফুল ভাই আপনার কোনো কথা আছে? কয়টা খাইছে ভাই?
ভাই ওর লগে সম্ভব না।
হ্যাঁ আপনি খান একটা ভাই, আপনি একটা খেলে আমি আপনার ভাই আপনার মজার ব্লগ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকে।
ভাই ছয়টা ভাই,
শেষ ভাই আপনার কথা বলতে সব শেষ ভাই।
নগদে ফিনিশ করে লাইছে।
এটা বাইরে ভাই ঠিক আছে ভাই, কটা গেছে?
কেমনে সম্ভব ভাই? ছয়টা,
ঠিক আছে তো
ছয়টা ছয়টা হ্যাঁ ভাই, ছয়টা ছয়টা, এই যে ছয়টা ছয়টা।
ছয়টা খাইছে, ছয়টা, ছয়টা, ছয়টা খাইছে।
দর্শক তোমরা বুঝতেছ সে টক মক যা আছে সব খায় শেষ করে দিছে, একদম ফ্রিজ, চোখের পানিও বাইরে কিচ্ছু হয় নাই।
নগদে প্লেট খালি, নগদে খালি হয়ে ছয়টা খেয়ে ছয়টাই নাই।
ওকে ভালো লাগছে সালমান? গাইস তুমি তোমার অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।